বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের খেতাব হারাতে যাচ্ছে দুবাইয়ের বুর্জ আল খলিফা। বুর্জ আল খলিফার জায়গায় এবার সৌদি আরবের জেদ্দাহ টাওয়ারের নাম উঠতে যাচ্ছে। কিংডম টাওয়ার নামে পরিচিত এই ভবনটি লোহিত সাগরের তীরে জেদ্দাহ মহানগরীর কেন্দ্রে নির্মিত হবে। সৌদি সরকার ৩২৮০ ফুট উঁচু ভবনটি গড়ে তোলার জন্য ১২০ কোটি মার্কিন ডলারের একটি প্রকল্পের অনুমোদন দিয়েছে। বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু ভবন দুবাইয়ের বুর্জ আল খলিফার উচ্চতা ২৭২২ ফুট। kingdom tower ২৫২ তলা পর্যন্ত নির্মাণ করার কথা রয়েছে। তবে ২৬ তলা হতেই এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। শিগগিরই এটির কাজ শুরু হবে বলে সৌদি সরকার জানিয়েছে। ২০২০ সালের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। ২৬ তলা পর্যন্ত কাজ সম্পন্ন করেছে সৌদি বিন লাদিন এসবিএল গ্রুপ। গত সেপ্টেম্বরে মক্কায় ক্রেন ধসে ১০৭ জন হাজি নিহতের ঘটনার পর এসবিএল এর সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল করা হয়। একই সঙ্গে সৌদি আরবে এ প্রতিষ্ঠানটিকে নিষিদ্ধ করা হয়। ভবনটির মালিকানায় থাকা জেদ্দাহ ইকোনমিক কোম্পানি সৌদি আরবের আলিনামা ইনভেস্টমেন্ট এর সঙ্গে ২২০ কোটি ডলারের অর্থাৎ ৮৪০ কোটি সৌদি রিয়াল এর একটি প্রকল্প সই করেছে। রোববার সৌদি সরকারের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।